যে মানে ক্যামেরাটা অন করব। তো যাই হোক, তো দেখো রেডি হয়ে তারপর আমি চলে এসেছিলাম আমার খুব পছন্দের একটা জায়গায় ভিডিও বানাতে। কতবার ডেকেছি তোকে?
একবার।
মানে বাড়িতে না থাকলে যা হয় এগুলো, মানে যারা নিজের সংসারে থাকে না বা অন্য কোথাও থাকে। ও চাইছে মুখটাকে কিভাবে সরিয়ে নেওয়া যায়, কিন্তু ও জানে আজকে মুখ সরালেও বাঁচবে না। আস্তে আস্তে। Hello friends, welcome back to my channel Puja Chowdhury Official. কেমন আছো তোমরা সকলে? তো দেখো আজকে সকাল সকাল উঠে পড়েছি। আজকে সারাদিন মানে আজ রবিবার, আজকে সারাদিন আমাদের অনেক কাজ। তো আজকের ব্লগটা খুব ভালো হতে চলেছে, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন আমরা মানে আমি রেডি হয়ে নিয়েছি আর এখন আমি যাচ্ছি টাউনে। তো আমার কিছু কাজ আছে, সেরে আমি আর ভাই খুব তাড়াতাড়ি বাড়ি চলে আসবো, আর হাজব্যান্ড ওখানে থেকে যাবে। তো চলো শুরু করি। তো অনেক দিন পর আমি ফুল বাগানে এলাম। ফুল বাগানের অবস্থা এখন খুব একটা ভালো নয়, তো তবুও ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে গাছটাকে চিনতে পারছো, এই সেই সাদা গোলাপ গাছটা, দেখো কতটা বড় হয়েছে আর কত ফুল ফোটে, পুরো গাছটা ভরে মানে ফুল ফুটে থাকে। তো যাই হোক, আর এই যে দেখো যে গাছগুলো, এই যে কাঞ্চন ফুল, কি সুন্দর না, দুটো জোড়াই ফুটেছে। তো এই গাছগুলো তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করছি তার একটাই কারণ, এরা মানে যখন পুরো শিশু ছিল তখন তোমাদের সাথে এগুলো শেয়ার করা হয়েছিল। আর বেশ আরও কিছু কিছু গাছ বড় হয়েছে, সেগুলো আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এখন বর্তমানে আমার ক্যামেরাম্যান জুম, তো ও যাবে স্কুলে, মানে ওর আজকে বৃত্তি স্কুল আছে। তো চলো আমি দেখাচ্ছি, ঝুমকেও একটু দেখাই ও কেমন রেডি হয়েছে। হ্যালো করে দে সবাইকে। কোথায় যাচ্ছিস বল?
স্কুল যাচ্ছি।
আচ্ছা চলো। তো এই হচ্ছে আমার সেই বাগান, চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই যে সেই আমার কালারিং গোলাপটা, যেগুলোকে আমি সেন্টেক্স গোলাপ বলি। এই যে তুলসী গাছগুলো দেখো কত বড় হয়েছে। আর এই যে আমার সেই, আমি এগুলোকে সাদা ফুল বলি, অনেকে অনেক ফুল বলে। জাস্ট দেখো কি সুন্দর হয়েছে।
বেগুনগুলোকে জাস্ট দেখো, বেশ ভালো লাগে এই বেগুন গাছগুলো, মানে এই বেগুনগুলোকে দেখতেই আমার ভালো লাগে। বেশ মাঝখান থেকে চিড়ে দিয়ে ডুবো তেলে ভাজলে হেব্বি লাগে কিন্তু। আর এই যে দেখো আমার স্থলপদ্ম গাছটা পুরো আকাশ ছুঁই ছুঁই। এবার ফুল ফোটা শুরু করলে অনেক ফুল ফুটবে। আর এই যে পেঁপে গাছ, প্রচুর পেঁপে ধরে আছে। এই পেঁপেগুলোর জন্য কিন্তু আমার মানে গাছের বা ফুল বাগানের কোনো কিছুর কোনো ক্ষতি হয় না। আর এই যে দোপাটি ফুল। চলো এবার তাহলে বেরোনো যাক। আর আমি আজ যে সুন্দর একটা সাদা আর ব্ল্যাক কালারের চুড়িদার পরে আছি, থ্রি পিস, তো এটা এই কম্বিনেশনে বানানোর জন্য আমাকে একটা দাদা বলেছিল। তো আমার ইচ্ছে ছিল যে আমি ব্ল্যাক দিয়ে মানে ওপর পোর্শনটা করব আর হোয়াইট দিয়ে নিচের পোর্শনটা, বা সেম সেম করব, হয় ব্ল্যাক দিয়ে করব নইলে হোয়াইট দিয়ে করব। কিন্তু একটা দাদার রিকোয়েস্ট এটা বানানো, তো দাদার রিকোয়েস্টটা রেখে দেখছি মানে ভালোই লাগছে। তা আমার মনে হচ্ছে পুরো থ্রি পিস হলে ভালো হতো। তোমাদের কার মতামত মানে কেমন আমাকে একটু জানিও তো। আর চুড়িদারটাই বা কেমন লাগছে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে? চলো যেতে যেতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, টাটা। তো এই যে চাটা খাচ্ছি, চাটা খেয়েই বেরোবো। তো সকাল সকাল এখন কার কার চা খাওয়া হয়নি কমেন্ট করে জানিও। আর চা খাওয়া না হলে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে চাটা খেয়ে নাও, নইলে তো সকালটায় আমার তো চা না খেলে সকালটাই মানে পুরো বৃথা বৃথা লাগে। চলো চাটা খেয়ে নিই এবার। সকালবেলা আমি আর যেখানেই চা খাই না কেন, বাড়ির এই চাটা না হলে আমার দিনটাই মানে শুরু হয় না। আমরা এখন যাব, ঝুমও যাবে স্কুলে, তো আমরা চলে যাচ্ছি বলে ঝুমের মনটা একটু খারাপ খারাপ। চলো যাই রাস্তায় একটু। সকালে এখন প্রত্যেকে যাবে প্রত্যেকের কাজে, সবাই ব্যস্ত। সাইড দাও, সাইকেল আসছে।
তো রবিবার আমাদের বাড়িতে ছুটির দিন, কিন্তু মানে যে যে কাজে যাই সবাই ব্যস্ত এখন আর কি, প্রত্যেকে সবার কাজের নিশ্চয়ই আজকে ছুটির দিন না, কারোর কারোর আছে যে রবিবারেই বেশি কাজ পড়ে যায় ছুটির দিনে আর কি। চলো চা খেতে খেতে ভালোই একটু গল্প করে নিলাম তোমাদের সঙ্গে। আজকে মনে হচ্ছে ওয়েদারটাও ভালো হবে, আর আজকের ওয়েদারটা একটু ভালো থাকা দরকার, যেহেতু আজকের বেশিরভাগ কাজই আমাদের একটু মানে বাইরে বাইরে। তো আজকের মানে আজকে আমার ভিডিও শ্যুটও আছে, সেই কারণেই ওয়েদারটা ভালো হওয়াটা খুব জরুরি। তো চলো সোজা বেরোতে বেরোতে তোমাদের সাথে তারপর দেখা হচ্ছে। টাটা। চল টাটা, পরে দেখা হচ্ছে, বল।
পরে দেখা হচ্ছে।
তো আমরা অর্ধেক পথ চলে এসেছি, আমাদের এখন খিদে পেয়ে গেছে, এখন আমরা খাবো। আর আমি এখন সেই দোকানে খেতে যাচ্ছি।
হ্যাঁ, এখন আমি সেই দোকানে খেতে যাচ্ছি যে দোকানটার সাথে আমার প্রচুর প্রচুর স্মৃতি। অতীতে এমন একটাও দিন যায়নি যে দিনটায় আমরা বান্ধবীরা মিলে এই দোকানে আসতাম না। বাড়ি থেকে যতই টিফিন দিয়ে দিক, কাকুর কাছে এসে গরম গরম লুচি আর ছোলার ডালের তরকারি আর একটা করে ডিম সেদ্ধ আমাদেরকে খেতেই হবে, এর ওপরে যেন কোনো খাবারই নেই। তো যাই হোক, সেরকমভাবেই পুরোনো দিনের মতো আজকে আমি, হাজব্যান্ড আর ভাই মিলে গরম গরম লুচি আর ছোলার ডালের তরকারি দিয়ে আমরা শুরু করে দিলাম আমাদের দিনটি।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন সোজা যাব আমার ফেভারিট চায়ের দোকানে, ওখানে গিয়েই দাঁড়াবো, ওখানেই তোমাদের সাথে আবার দেখা হবে, ঠিক আছে? চলো টাটা। তো এখন দাঁড়িয়েছি পেট্রোল পাম্পে, সব খেয়ে দিয়ে মোটা হয়ে গেছে, গাড়ির চাকাতে হাওয়া নেই, হাওয়া দিতে হচ্ছে। পৌঁছে গেছি আমার সেই বিখ্যাত চায়ের দোকানে, মানে আমার ভালো ভালো লাগার জায়গা, যেখানে চা খেয়ে আমি মানে একটু হলেও শান্তি পাই বাড়ির পরে কোথাও, ঠিক আছে? এরকম কয়েকটা দোকান আছে যেখানে যেখানে দাঁড়িয়ে আমি চা খেতে ভালোবাসি। তো এই দোকানের ভেতরটা তোমাদেরকে আমি অনেকদিন শেয়ার করেছি, কিন্তু বাইরেটা ঠিকভাবে দেখাইনি। এসো বাইরেটা ঠিক কতটা সুন্দর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই চলো, এখানেই মানে এখানেও মানে সবাই বসে।
কথা কতটা শুনতে পাচ্ছ আমি জানি না, সাইডের আওয়াজ আসছে। তো দোকানটা তোমরা ভালো করে দেখে নাও। কখনো এই দিক দিয়ে গেলে এই দোকানে অবশ্যই চা খেতে দাঁড়াবে, বিখ্যাত চায়ের দোকান, ঠিক আছে? আর এই দেখো, হ্যালো করে দাও, হ্যালো। আরো বেশি করে এখানে দাঁড়ানো ওর জন্য, ঠিক আছে? আসছিস? এসে দে একটু ভালো করে বল হ্যালো। ওরই দোকান, হ্যাঁ ওরই চায়ের দোকান কিন্তু। চলো চা খেয়ে নি। শান্তি শান্তি। তো আমি পৌঁছে গেছি বাড়ি। তো বাড়িতে ঢুকেই আগে আমি পেছনটা দেখে আসি যে আমার পান গাছ বা এই যে আমার গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। তো দেখে আসি আমার পান গাছটা কতটা ছড়িয়েছে। এসো তোমাদেরকে দেখাই। দেখো জাস্ট পান গাছটা ঠিক কতটা ছড়িয়েছে। তো আমি যখন চলে যাই, মানে আমি তো বেশ কিছুদিন নেই এখানে, তো এতটা তখন ছড়ায়নি। ওই দিকটা দেখাও, দেখো ঠিক কতটা ছড়িয়ে গেছে। তো ঠিক আছে, এসো। মানে আমি এখানে মানে বাড়িতে বেশিক্ষণ, আমি বাড়িতে বেশিক্ষণ থাকবো না, আমার জাস্ট কয়েকটা জিনিস নেওয়ার আছে, সেগুলো নিয়েই আমাকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। তো চলো একটু ফ্রেশ হয়ে নিই, সব কিছু গোছগাছ করে নিই। আর এই যে দেখো আমার সেই ফুল গাছ, ঠিক আছে, ফ্রেশ হয়ে নিই, জামা কাপড় মানে যা যা নেবো তাড়াতাড়ি একটু নিয়ে নিই, তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, নইলে ওদিকে আমার আজকে অনেক কিছু অনেক কাজ বাকি।
তো আমি যে জিনিসগুলো নেব সেগুলো এর মধ্যে থেকেই আমাকে বার করতে হবে, যেহেতু ওখানে আমার সমস্ত কিছু তো থাকে না, এখানেই থাকে। কিছু কিছু আমি নিয়ে গেছিলাম, আর কিছু কিছু জিনিস, কিছু কিছু কেন বলবো, আমার প্রত্যেকটা জিনিসই এখানে। তো এখন আমি কোনো শাড়ি পরতে যাচ্ছি, দেখছি ওর সঙ্গে ম্যাচিং ব্লাউজ নেই, কোনো সালোয়ার পরতে যাচ্ছি ওর সঙ্গে ম্যাচিং প্যান্ট বা ওড়না নেই, মানে কিছু ওখানে কিছু এখানে এরমভাবে ছড়িয়ে ছিটিয়ে গেছে। তো আমি একটা ছোটোখাটো লিস্ট করে নিয়ে এসেছি যে এর সঙ্গে ওটা, ওর সঙ্গে ওটা, সেগুলো আমাকে এখন মিলিয়ে মিলিয়ে নিতে হবে, ঠিক আছে? তো চলো আস্তে আস্তে সব গোছাই। মানে বাড়িতে না থাকলে যা হয় এগুলো, মানে যারা নিজের সংসারে থাকে না বা অন্য কোথাও থাকে, কিছুদিন পর পর বাড়ি আসে, তারা বোঝে এই যন্ত্রণাটা ঠিক কতটা।
তো এখন আমি ঠিক করছি বিছানাটা, ঘরটা একটু ওকে গুছিয়ে দিয়ে যেতে হবে, এটার জন্য যতটা টাইম লাগে।
নইলে মানে ও বেশ কয়েকদিন পরেই বাড়ি এলো, প্রায় 4-5 দিন পর। এবার চাদরটা বিছানাপত্র ওইভাবেই পাতা ছিল, এবার ওই চাদরে শুতে পারবে না, অ্যালার্জি বেরিয়ে যাবে। যেই কারণে মানে আমার বাড়ি এসে না অভ্যাস, বিছানার চাদর না পাল্টালে আমার ঠিক শান্তি লাগে না। তো মোটামুটিভাবে আমার ঘরের সব কিছু গোছানো কমপ্লিট, স্নান করে নিলাম, চেঞ্জও করে নিয়েছি।
দেখো, এইটুকু টাইমের মধ্যে তো আর সব কিছু গোছানো সম্ভব নয়, তো আমি যতটা পেরেছি গুছিয়েছি। তো দেখো, এদিকে কিন্তু আমার দুজন গোপুসোনা এখানেই থাকে। দুজন গোপুসোনাকে পাঠিয়েছি, কেননা হাজব্যান্ড বা মানে কাজের শেষে বাড়ি এসে গোপুসোনাদেরকে না দেখতে পেলে ওর ঠিক ভালো লাগে না। তো যাই হোক, আমি কিন্তু এদিকে সমস্ত কাজকর্ম করছি, আর এখন দিয়ে নেব পুজো, তারপর করব চা। এবার ওদিকে দেখি দুভাই মিলে সেই ঘুম দিচ্ছে। তো আমি ভাবলাম ভাই তো রবিবার মানে একটা দিনই ছুটি পায়, তো ওকে না সেই ভোর 4টের সময় আমি তুলে দিয়েছি, বেচারার কি শাস্তি। তো যাই হোক, ভাবলাম যতটা পারে একটু ঘুমিয়ে নিক। আমারও সত্যি বলতে ভীষণ খারাপ লাগছে, ওকে এরমভাবে 4টের সময় টেনে তুলে এনেছি, ওর খুবই কষ্ট হয়েছে। তো যাই হোক, ভাবলাম যে একটু ঘুমোচ্ছে ঘুমোক, ওদেরকে আর বিরক্ত করবো না। কিন্তু বেশিক্ষণ আর এই কথাটা আমি রাখতে পারবো না, ওদেরকে এখন আমাকে বিরক্ত করতে যেতেই হবে, নইলে আমার বাড়িতে অনেক কাজ, তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে। তো চলো তাড়াতাড়ি করে গোপুসোনাদেরকে পুজোটা দিয়ে নিই, তারপর চা করে ওদেরকে ডাকি। তো বলো তো গোপুসোনাদেরকে কেমন লাগছে? এখন গোপুসোনাদেরকে আমি নতুন নতুন পোশাক পরাবো। তো যাই হোক, চলো পুজোটা দিয়ে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো পুজো দেওয়া কমপ্লিট, এবার একটু ঘরটা বন্ধ করে দিই, গোপুসোনারা খেয়ে নিক। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি চা, চাটা এখন হচ্ছে। তো এদিকে এই যে আমার চায়ের জলটাও কিন্তু একদম ফুটে গেছে। এবার চা পাতাটা দিয়ে নামিয়ে নেব। এবার দেব চা পাতা। অ্যাকচুয়ালি চা পাতাটা দেওয়ার নিয়ম এরকমই, মানে বন্ধ করে দেওয়ার নিয়ম। আমি একটু জ্বালিয়েই দিলাম, তারপরে এবার বন্ধ করে ব্যাস ঢাকা দিয়ে দেবো। আসলে কোনো ঢাকন ফাকন আমি কিছু খুঁজে পাচ্ছি না, তো এটা দিয়েই ঢেকে দিলাম। তো এই যে চা একদম কমপ্লিট। এবার
হ্যাঁ, এবার হচ্ছে সেই ঐতিহাসিক মুহূর্ত যেখানে আমি প্রথমে ভাইকে ডেকে তুলবো, তারপর ওর দাদাকে। তো ভাইকে আমি ডাকছি, দেখো ওর অবস্থাটা। তো ও, আমি বুঝতেই পারছি ঘুমের মধ্যে বেশ ভালো ভালো স্বপ্ন দেখছিল, সুন্দর সুন্দর। তো আমি দুর্ধর্ষভাবে ওর স্বপ্নটা ভেঙে দিলাম। তো যাই হোক, ওর বলতে অনেক কিছু ইচ্ছে করছিল আমাকে, কিন্তু ক্যামেরাটা ধরে আছি বলে কিছু বলতে পারলো না।
কতবার ডেকেছি তোকে?
একবার।
তো আমি এখন খাচ্ছি চা।
সবে এক ব্যক্তিকে ঘুম থেকে তুললাম, আর একজনকে ডেকে দিয়েছি আগে আমি চাটা খাই। আসলে এদের এত কিছু আমি ক্যামেরা বন্দি করে ফেলেছি না, জানি না কতটা কি দিতে পারবো। তবে এখন চাটা খাই, খেয়ে আমাকে বেরোতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন আমরা খাচ্ছি চা, আমাদের চা প্রায় শেষ হয়ে এসছে। আর একজনকে এখনো তোলা সম্ভব হয়নি, মানে জেগেই ঘুমিয়ে আছে, প্লাস চা বিছানার চাদরে পড়ে গেছে। এরম একটা সাদা বিছানার চাদরে যদি কেউ চা ফেলে তাকে কি করতে ইচ্ছে করে বলো? কিন্তু আমি কিছু করতে পারছি না, কেননা চাটা আমার দোষেই পড়েছে। ও চাইছে মুখটাকে কিভাবে সরিয়ে নেওয়া যায়, কিন্তু ও জানে আজকে মুখ সরালেও বাঁচবে না। ঠিক আছে, আমরা এখন বেরোবো, আমি রেডি হব। তাহলে এখনকার মতো টাটা, পরে দেখা হচ্ছে। তো আমরা বেরিয়ে পড়েছি, ভাবছি যে একটু জল মন্দির দাঁড়াবো। তো সময় হাতে খুবই কম, তার মধ্যে দিয়ে এই ছোট্ট ছোট্ট ইচ্ছেগুলোকে পূরণ করার চেষ্টা চলছে। জানি না কতদূর করতে পারবো, কেননা বিকালে আজকে আমার ধামাকাদার প্ল্যান আছে, তো সেটা কতদূর আমি ফুলফিল করতে পারবো জানি না। তো চলো একটু একটু জাস্ট একটুখানি চাইছি জল মন্দির দাঁড়াতে, যদি ভিড় না থাকে দাঁড়াবো। অ্যাকচুয়ালি এই সময় জল মন্দিরে ভিড় হয়, কেননা যারা যারা দূর থেকে দেখতে আসেন তারা চলে আসে, তো সেই কারণেই দেখি কতটা কি দাঁড়াতে পারি।
বেশ কয়েকদিন হয়ে গেল আমি জল মন্দির আসি না। বেশ কয়েকদিন বলছি কেন, বেশ কয়েক মাস হয়ে গেল আমি জল মন্দির আসি না। রোজ জল মন্দিরের সামনে দিয়ে যাই আসি, আর ভাই বলে আমি সেই ছোট্টবেলায় জল মন্দির এসেছি, কিন্তু একবারও আমাকে বলে না আমি যাব। তো যাই হোক, ও বলবেও না। তো যাই হোক, আমি ভাবলাম ঠিক আছে, ওকে নিয়ে আজকে একটু সময় পেলে জল মন্দির যাবই। সেরকমভাবে প্ল্যান করে তো আসা হবে না, এই ব্যস্ততার মধ্যে দিয়েই আমাদেরকে দেখে নিতে হবে। তো যাই হোক, মানে প্ল্যান করে সাজিয়ে গুছিয়ে আসতে গেলেই আমাদের মিস হবে। তো যাই হোক, একটু তাড়াহুড়ো করে জল মন্দির আমরা দেখে নিলাম। তারপরে এই যে জল মন্দিরে এলেই মেন আকর্ষণ হরিণগুলোকে একটু সুন্দরভাবে দেখে নিলাম, ওদের সঙ্গে একটু খেলা করে নিলাম, মজা করে নিলাম। আরও একদিন সময় করে আসা যাবে। টাটা।
চলো, প্রচন্ড রোদ, আর কোথাও সেরকমভাবে দাঁড়ানোর ইচ্ছে নেই, যদি না খারাপ লাগে। তো সোজা বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কারণ এত রোদে আর মানে ক্যামেরা ধরা তো দূরের কথা, ধৈর্য ধরে মানে গাড়িতে বসে থাকাও সম্ভব না, পুরো মানে একটু পরে মাথার যন্ত্রণা শুরু হয়ে যাবে। বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে।
হ্যালো সবাইকে। তো দেখো মানে আমি টাউন থেকে বাড়ি এসে আর মানে টাইম পাইনি যে মানে ক্যামেরাটা অন করব। তো যাই হোক, তো দেখো রেডি হয়ে তারপর আমি চলে এসেছিলাম আমার খুব পছন্দের একটা জায়গায় ভিডিও বানাতে। তো আমি আজকে যে সালোয়ারটা পরে আছি এটা কিন্তু আমার সেই 2 বছর আগে পুজোতে নেওয়া। তো এই ফার্স্ট টাইম আজকে আমি এটাকে পরলাম। তো এই সালোয়ারটা সুদি থেকে নেওয়া, আজ আমি পরেছি। দাদা যদি ভিডিওটা দেখে আশা করি ভীষণ ভীষণ খুশি হবে, কারণ এই সালোয়ারটারই দুটো কালার, একটা ছিল ইয়েলো আর একটা রেড। তো আমি আজকে রেডটা পরলাম, খুব শিগগিরই ইয়েলোটাও পরবো, ঠিক আছে? তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখানে এসেছিলাম কিছু রিলস বানাতে, আশা করি রিলসগুলো দেখে ভালো ভালো কমেন্ট করবে, কেমন লাগছে অবশ্যই সেটা তোমাদের ওপর। তো জায়গাটায় এসছি, একটু ভালো করে, সন্ধ্যা হয়ে গেছে, তো একটু ভালো করে তোমাদেরকে ঘুরিয়ে ভাই দেখাচ্ছে, দেখে নাও।
এই জায়গাটুকুর ব্যাপারে তোমাদেরকে আমি যতটা দেখাতে পারলাম সেটা সত্যিই অনেক অনেক কম। একদিন ভালো করে সময় নিয়ে এসে তোমাদেরকে সুন্দরভাবে জায়গাটা ঘুরিয়ে দেখাবো। আর হ্যাঁ, আমার আজকে সত্যিই অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, প্রচুর প্রচুর কাজ পড়ে আছে। চলো, আর সন্ধ্যাও লেগে গেছে। আর হ্যাঁ, যাবার আগে একটা কথা বলে যাই, এই লাল সালোয়ারটাই আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ব্লগে। চলো আজকের মতো।